হ্যাঁ, এটা কোথায় ভিতরে জায়গা? এই অবস্থায় ইঞ্জিন ডিস্টার্ব দিছে।
হ্যাঁ ভাই, নাকি ঝড় আসছে না, তাই যে দুর্নীতি।
এ ধরো আবার এখানে আসলাম। কালকে তো আবহাওয়া খারাপ থাকবে, এই বৃষ্টি চলবে মনে হয়।
ঠিক আছে না? মনে করো এই যে।
এদিকে বৃষ্টি শুরু হলে থামতে চায় না। স্যান্ডেল।
স্যান্ডেল কাজে কিটা ওই অসহ্য কাজ করবে।
বৃষ্টির রাত পেরিয়ে অদ্ভুত এক সকাল দেখছি আমরা। অদ্ভুত পরিবেশ, সকাল হলো অবশ্য ভাটা শেষের দিকে। নদীতে খালে প্রচুর পোনা, চিংড়ির পোনা, কাজেই সবাই নেমে গেছে নদীর পাড় ধরে। ভাগ্যিস এদিকে কুমিরের চাপ কম। হুম, এটা চুনা নদী, এরপরে মালঞ্চ নদী আছে, মামদু নদী আছে, খাসিটানা আছে, ইছামতি আছে, রায়মঙ্গল আছে। এদিকে বাকি যে খালগুলো আছে সেখানে দোবেকি, পশুরতলা, কলাগাছিয়া, বড় কলাগাছিয়া, ফিরিঙ্গি, এরপরে পুষ্পকাটি আছে, আরেকটা খাল আছে সে অবশ্য দ্বীপ, কালির চর, কাকাদোবেকি আর একটা জায়গা রয়েছে। এরপরে পশ্চিমে আরও বেশ কয়েকটি খাল আছে, যেমন পাগলাতুলি চর, মান্দারবাড়িয়া, বেহালা, কয়লা, মাইটে। হ্যাঁ, এবং শেষের যে নদীটা বলছিলাম যে উত্তর তালপট্টি বরাবর যে নদী, তারপরেই সীমান্ত। যাই হোক, সুন্দরবনে বৃষ্টি হচ্ছে, অদ্ভুত সুন্দর পরিবেশ। এখন সবুজ, প্রচুর বাইনের ফুল ফুটেছে। এদিকে সুন্দরবন বন্ধ হয়ে গেছে তিন মাসের জন্য, জুন, জুলাই, আগস্ট। তো কাজে এখানে আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে বন্ধ করা হয়েছে সুন্দরবন, কিন্তু সুন্দরবনের আসলে যেটা প্রাকৃতিক নিয়ম সেটি তো আর বন্ধ হয়নি। কাজেই ফুল ফুটবে, বাইন ফুল ফুটেছে এখন অনেক বেশি। এরপরে এই সুন্দরবন ভর্তি যেই গাছগুলো রয়েছে বিভিন্ন গাছে ফুল ফুটবে এবং সেই সময় পর্যন্ত মৌমাছিরা থাকবে সুন্দরবনে। সুন্দরবনের মৌমাছিরা সুন্দরবন ছাড়ে মূলত সুন্দরবনের ফুল যখন শেষ হয়। এখানকার মানুষেরা এই তিন মাস ভয়ঙ্কর বাজে অবস্থার মধ্যে থাকবে। পুরো সুন্দরবন উপকূলের যে মানুষরা সুন্দরবনের উপর নির্ভরশীল, সেই মানুষগুলোর ভয়ঙ্কর দিন শুরু হয়েছে। বিশেষ করে যারা জেলে, তাদের অবস্থা বেশি খারাপ, কারণ তারা সরকারিভাবে বরাদ্দ যেই চাল দেয়া হয় সেটি নিয়মিত পান না। নানান সমস্যা রয়েছে সেখানে। এছাড়া যেটা আছে সেটা হচ্ছে যে মোয়ালরা, তাদের রুটি রুজি বন্ধ, কিন্তু এ মানুষগুলো সুন্দরবনে ঢুকবে, চুরি করে ঢুকবে যতটা পারে।
তারা সুন্দরবন থেকে মাছ, কাঁকড়া, মধু আহরণের চেষ্টা করবে যতদিন পারে। যাক, এই চুনা নদী, এই যে আমার আমি যেদিকে দেখাচ্ছি, এটা পুরো চলে গেছে খোলপেটুয়াতে। খোলপেটুয়ার পরে কপোতাক্ষ, তারপরে পাঙ্গাসিয়া নদী রয়েছে, এবং এখান থেকে দক্ষিণে যেটি বলছিলাম যে ছোট কলাগাছিয়া, বড় কলাগাছিয়া। আমরা একটু পরে রওনা দিব। চারপাশে পরিবেশ অদ্ভুত সুন্দর। রাতে চুনা নদীর একটি জায়গায় নোঙর করেছিলাম। আমাদের ট্রলারের ইঞ্জিনের সমস্যা হয়েছিল, কোনো রকমে মেরামত করে আমরা সাত সকালে রওনা দিয়েছি গাবুরার উদ্দেশ্যে।
গাবুরায় ওলি আওলা
এই পিছনে যাওয়া লাগবে, কিছু লোক পিছনে যান। সফরের শুরুতে আমরা মাত্র চার পাঁচজন ছিলাম, এরপর প্রতিদিনই সফর সঙ্গী বেড়েছেন, এখন সম্ভবত চোদ্দ পনেরো জন।
ইয়ে ইরাক উঠে গেছে।
সবশেষ যোগ দিয়েছেন সাতক্ষীরার সাংবাদিক ছোট ভাই রাজীব।
রাজীব, আপনি এসে বসার পরে ওই ইরাক উঠে গেছে। না না না, বসেন বসেন বসেন, আমরা গাবুরা যাচ্ছি, গাবুরা।
এই অঞ্চলের নদী খাল ধরে যখন ঘুরে বেড়াই, আপনাদের অনেকেই বিষয়টিকে শুধুই বিনোদন হিসেবে দেখেন। আমাদেরও ভালো লাগে, কিন্তু আমরা বিমর্ষ হয়ে যাই মাঝে মাঝেই, কারণ নদী ভাঙন এলাকা, লবণ জলের এলাকা, এই এলাকার মানুষদের জীবন ভীষণ দুর্বিষহ।
এই ঘাটের নাম কি? হরিশখালী। খালি শুনি হরিশখালীর বাঁধ ভাঙছে।
আসলে তো ভাই তিন চার রকম চলটা
এখন কি বাঁধ ঠিক আছে হরিশখালীর? কাজ চলতেছে।
আমাদের এই সফর একেবারেই বাঁধনহারা, যখন ইচ্ছা ছুটি, যখন ইচ্ছা দাঁড়িয়ে পড়ি।
ওই নৌকাগুলো সব পার্কিং এ আছে, সুন্দর।
সর্দারের ট্রলারটিকে নিজেদের বাড়িঘর মনে হয় এখন।
জামাই হাঁটার জায়গা পাচ্ছে না, একটু জায়গা দেন। জামাইকে ডিস্টার্ব করলে কিন্তু আবার চরে বাঁধায় দিবে।
আজ সাতক্ষীরা বন উপকূলের বেশ কয়েকটি জায়গায় গিয়েছিলাম, অনেক সময় কাটিয়েছি ঘাটে ঘাটে, এবং ফিরতি পথে তখন আমরা ভাটার স্রোত পেয়েছিলাম বলে ট্রলার ছুটছিল দুর্দান্ত গতিতে। আমরা আবারও গাবুরায় ফিরব, ট্রলারটি সারাতে হবে। অন্যদিকে আবহাওয়াও ভালো না।
এমনের তুমি ভিতরে ঢুকছো কেন?
ভাই, হঠাৎ করে বৃষ্টি ভাই, বাইরে প্রচন্ড বৃষ্টি ভাই, বাইরে।
তুমি তুমি ভিতরে ঢুকছো কেন? তুমি তো বাইরে ছিলা।
এ দেখেন দেখেন ওই বৃষ্টি, ও গড,
বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে চা নাকি?
ও এই যে উঁচা করছি দেখ।
এ বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি ঢুকাই মনির। ওকে,
ও
ভাই
আমি ঢুকে গেলাম ভেতরে।
লাল চা খুব ভালো।
বাইরে বসে।
সরি সরি,
ঠিক আছে, বৃষ্টির মধ্যে আমাদের এই ঘর ভালো।
খুব খুব
কি
সেই সেই ভাই,
সেই
খুব উপভোগ করছিল বৃষ্টি, বাইরে বাতাস, কিরাম থাকে
বাইরে বাতাস। হ্যাঁ হ্যাঁ, মনের গেছে কই দেখেন না ওই মাথায়
একবারে হোম সেন্টারে।
ভাই এক সেকেন্ডে পাঁচ সেকেন্ডে এমন এক দৌড়ানি দিছে ভাই বৃষ্টি।
এই এই এটা দেন, এটা এটা দাও, দুধ চা দুইটা দিও ভাই।
বলছিলাম আবহাওয়া ভালো না, বৃষ্টি নামছে যখন তখন। এর মধ্যে দিয়ে আমরা এসে ঘাটে পৌঁছেছি।
বৃষ্টি হইছে, বৃষ্টি নামছে। ও
আমরা গাবুরার একটি ঘাটে।
হ্যাঁ, তুমি দেরি করলা কেন নামতে?
হ্যাঁ ভাই করেন না,
হুম,
ওর কানের চার আঙ্গুল নিচে মাইরে দেন আর জীবনে
বৃষ্টি হচ্ছে, ভাই আমাদেরকে এসে নিয়ে যাচ্ছে এখন ভাটা তো। এটা হচ্ছে হরিশপুর ঘাট গাবুরার।
আমাদের খুব কাছের একজন হাফিজ ভাই, তার বাড়ি সোরাতে, সেখানে যাচ্ছি
তবে বড় টানলেন না কেন? আহা, বড়টাই তো লাগতো আমাদের।
আপনি নিয়ে আইছেন?
না না ভাই, না আমার টানবো কি জন্য, আপনাকে বললাম না আমার বাক্সে বড়টা।
সন্ধ্যার নাস্তা করতে। এই বৃষ্টি বাদলের মধ্যে ভাটা ঠেলে এগিয়ে সেখানে যাওয়াটা বেশ ঝুঁকির, তবুও যেতে হবে।
হুম,
হ্যাঁ আসি কিন্তু সকালবেলা তো রান্না হচ্ছে, এখন পর্যন্ত চলতে।
ইয়ের বাবা, আশিকের বাবা, এই রাস্তা নাকি ছিল না এত বছর।
নয় সালের পরের থেকে এই তিন চাকা যানবাহন এই রোডে
ও, চার চাকা চলতেছে না।
মানে এটা কি বলা যায় কি আপনার ঈদ বা ঈদের চেয়েও আনন্দ।
হুম হুম, না তা তো বটেই, মোটর সাইকেল করে চলাফেরা করা লাগছে লোকজনকে।
হ্যাঁ,
হুম,
ট্রলার থেমেছে মাঝ নদীতে, তারপর আরেকটি নৌকা করে আমাদেরকে ঘাট পর্যন্ত আনা হলো। তারপর ভাটার সময় ঘাটের সিঁড়ি
জঙ্গল হাঁটা লোক এই যদি হয় তাহলে হইলো।
কিন্তু ভাই ওই
বেয়ে পিচ্ছিল সেই সিঁড়িগুলো বেয়ে আমরা উঠলাম। তারপরে একটি তিন চাকার বাহন, তারপরে পায়ে হেঁটে এগুচ্ছি হাফিজ ভাইয়ের বাড়ির দিকে।
যাক হয়েছে হয়েছে, চলেন পারবো।
সামনে কাদাও রয়েছে।
কি অবস্থা রাস্তা, আবহাওয়া একটু কেমন কেমন লাগে, মাঝে মাঝে বাতাস ছাড়তেছে,
নাস্তা সেরে একই পথে ফিরেছি আমরা। হরিশপুর ঘাটে এসে দেখি আবহাওয়ার অবস্থা সত্যি সত্যি খারাপ।
মাঝে মাঝে বৃষ্টি পড়তেছে।
ওই যে মেঘের গোড়া উঠে গেছে দেখিছেন, একটু কষা দেবে আর কি।
মেঘের
ওই এই কিন্তু মেঘের গোড়া উঠিছে, ও একটু কষা খাবে, খুব ভালো লাগবে।
আচ্ছা ওই দূরে, হ্যাঁ একটু কষা দিবে। আচ্ছা দিক, অসুবিধা নেই। ওই যে ট্রলার, ও জামাই,
জোয়ার হচ্ছে, আমরা ট্রলারের জন্য অপেক্ষা করছি। এদিকে আমাদের পাশ দিয়ে সিঁড়ি বেয়ে একজন নেমে পড়লেন শোলা ভরা একটি বস্তা নিয়ে। বুঝতে পারছি না কি করবেন এটা দিয়ে তিনি।
সিস্টেমটা তো হ্যাঁ ঠিক আছে।
ভিজবে না? না না।
না,
ও আচ্ছা, দারুণ তো।
হুম, হাওয়া পরিষ্কার করে নিচ্ছি
তো এটা পাবেন কি দিয়ে?
হাত দিয়ে নাকি? হ্যাঁ, হাত দিয়ে।
হাত দিয়ে আর পা দিয়ে।
আবার স্যান্ডেল দিয়ে তার উপর বসবে ভাই, বুঝছি।
না,
না ওটি সেই বুদ্ধি।
স্যান্ডেল
স্যান্ডেল কাজে।
আর কত কি দেখবো এই জীবনে আল্লাহ।
এই চলে যাচ্ছে ওই বোটে।
বেলায়েত ভাই, এই সিস্টেম যদি আপনার জানা থাকতো।
হ্যাঁ জানা আছে, কিন্তু কিটা ওই অসহ্য কাজ করবে। কত দূর যাচ্ছে তো দেখ, ওই ট্রলার
ও ওই ট্রলারে যাব।
না, এটা জানা থাকলে কি হতো জানেন, আপনার যে মাঝে মাঝে ওই জামা কাপড় জামা কাপড় শুকনা রেখে যে নামতেন, হ্যাঁ ওই নামাটা লাগতো না।
একজনের যে জামা প্যান্ট পরে নামতে হয়। হ্যাঁ
একটু লাইট ও মারেন তো ভাই, কতদূর গেল?
ওই যে
ও না, এক ফোঁটা পানিও গায়ে লাগেনি ভাই।
গায়ে লাগবে না, পানি গায়ে লাগবে না,
লাগে না, পানি গায়ে লাগবে না,
তুফান আসলেও যাইতে পারবে সে।
ও মাঝে যাইতে পারবেন।
তাই না?
হ্যাঁ,
আমরা উঠলে তো উল্টে যাবে সাথে সাথে, নাকি?
ওইটা বসার একটা ইয়ে আছে,
বসার একটা ইয়ে আছে।
ভারসাম্যটা মোটামুটি বজায় রেখে বেরিয়েছে।
ও মধ্যিখানে বইছে, এ বড়
কি কি একটা অবস্থা চলে গেছে দেখেন।
ওই আবার চলে গেছে।
নদী পাড়ের মানুষ এগুলো শিখে ফেলে আর কি প্রয়োজনে।
মনে হচ্ছে বুঝি।
আবহাওয়ার কি অবস্থা বুঝতেছেন?
আবহাওয়ার অবস্থা তো খারাপ দেখাচ্ছে এই কারণে।
খারাপ দেখাচ্ছে, ওই জন্যই যাচ্ছেন উনি।
জি না, উনি ও
ট্রলার কি এনে রাখতে পারবে?
উনি কি করবেন?
হচ্ছে আমার আব্বা মারা গেছে, তাই সে আমার বোন এসে বসে আছে।
ও আজকে বাবা মারা গেছে,
জি
হ্যাঁ ওই যাইতে মাইকিং করলে
ওই যে মাইকে ঘোষণা হলো যে।
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আরে তোমার কত সময় লাগে আসতে?
এখন তো আর উপায় নাই। এখন ট্রলার কি খেয়ার ট্রলার পাওয়া গেল না কোনো?
না, ওপারে কোনো ট্রলার নাই।
হুম, বুঝতে
আমাদের এইটাই একটা সমস্যা যে
এই যোগাযোগটা,
এই যোগাযোগটা বিশাল একটা সমস্যা, যে আমাদের এই যদি ঝড় কি একটা বন্যা হলেও আমাদের সব বন্ধ দেখা যায়।
আহা হ্যাঁ সব বন্ধ।
এই বোটগুলো সব এই বেঁধে দিয়েছে, এদের এরা আর যাবে না।
আপনার বাবা মারা গেছে আজকে,
জি আমার আব্বা মারা গেছে।
দেখছেন জীবন।
এই যুবকের বাবার মৃত্যুর খবরটা শুনে মনটা একটু খারাপ হয়ে গেল।
মেয়ে আসতে পারতেছে না।
যাই হোক, এখানকার জীবন এমনই, আবহাওয়া খারাপ থাকলে নদী পার হওয়া মুশকিল হয়ে যায়।
কোথায় ভিতরে জায়গা?
এই সব ডাকো,
কোনো রকমে ট্রলারে উঠেছি আমরা।
ওই আমরা ওই বোটে থাকবো।
বৃষ্টির সঙ্গে আবহাওয়া আরও খারাপ হতে থাকলো, এখন তীব্র বাতাস বইছে।
ওই বোট তো দুলতিছে মেলা, মেলা দুলতিছে। মনির
এই জায়গাটা আছে ও ভাই,
কি অবস্থা ভাই জায়গার?
ভাই নাকি ঝড় আসবে না, তাই যে দুলুনি দিচ্ছে।
কি এটা কোনো দল হলো?
এটা কোনো দুলুনি না,
আমার তো মাথা খারাপ হয়ে গেছে, ইঞ্জিন ডিস্টার্ব করে।
এই অবস্থা ইঞ্জিন ডিস্টার্ব দিছে।
আরে আল্লাহ রে।
হ্যাঁ সকালে হেড খুলে আমি হেড লাগাই না,
হ্যাঁ ঠিক আছে, হেড পাওয়া যাবে না?
হেড না গ্যাসকেট লাগবে, এই দেড়শো টাকা দাম।
গ্যাসকেট গ্যাসকেট যাক পাওয়া গেলেই হয়, কালকে তো আবহাওয়া খারাপ থাকবে, দেখা যাক।
খারাপ থাকলে ওই মাটিতে বাজে যাবেন তো, আপনারা ওই দিক মাছ ধরতে থাকবেন আর আমি এদিক খুলে ফেলাই।
হুম হুম,
আমার ফোন
আবহাওয়া খারাপ হলেও আমরা আসলে ট্রলারে থেকে যাওয়াটাকেই পছন্দ করি। ট্রলারটিকে একটি নিরাপদ জায়গায় নেওয়ার চেষ্টা করি।
লাইটটা জ্বালায় দাও।
এই হচ্ছে উপকূলের রাস্তা। লোকজন সবাই ঘুমাইছে নাকি? বৃষ্টি হচ্ছে, বেদম বৃষ্টি। এই বৃষ্টি চলবে মনে হয়, এদিকে বৃষ্টি শুরু হলে থামতে চায় না।
বৃষ্টি বাদল এবং আবহাওয়া খারাপ হলে ট্রলার সচল রাখতে হয়। আমাদের ইঞ্জিনের সমস্যা, সেটি সারাইয়ের কাজ চলছে এর মধ্যেই।
গ্যাসকেট ভাঙলো বিকালবেলা, আবার দেখি জোড়া লাগলো, একা
জোড়া লাগেনি, ওই অবস্থা চালানো হয়েছে,
ওই অবস্থায় চালানো হয়েছে।
আমি বললাম এখান থেকে গ্যাসকেটটা লাগাই নিয়ে আসি,
মুন্সিগঞ্জে লাগাই নিতে পারতাম। ঠিক আছে,
বাজার থেকে ওখান থেকে কিনে একবার আমার ওই
দেখ, এখন এখনো তো পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে না?
আমার ছেলে ছিল লাগাই দিত।
গ্যাসকেট গ্যাসকেট লাগাতে পারে গেলে
আমি সবাই লাগাই, আমি পারি, ও লোক পারে।
সবাই লাগাতে পারে। ভাই আকাশের কি অবস্থা দেখতেছেন?
আকাশের অবস্থা এখন দেখতে দেখতে।
দেখতে দেখতে একদম
হ্যাঁ,
ওই আমাদের একটা ভাষা আছে না, মঙ্গলে যদি চুলকুনি থাকে রায়মঙ্গলে যাও, এটা কিন্তু কি প্রবাদ না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিনা বাতাসে ঝড় ওঠে।
হ্যাঁ,
তা আমাদের সেই অবস্থা,
বিনা বাতাসে ঝড় উঠছে,
বিনা বাতাসে ঝড় উঠে গেছে, বুঝতে পেরেছেন?
মেঘটা দেখলাম শুধু, কিন্তু নদী ছিল সুন্দর।
হ্যাঁ,
বোট ছাড়ে দশ পনেরো মিনিট চালাইছে, এর ভিতরে কিন্তু শুরু হয়ে গেছে।
এখন আমি বলি কি হয়েছে আসলে, যেটা হয়েছে যে জোয়ার শেষ হয়ে ভাটা শুরু হয়েছে, ওই সময় একটু হাবশি লাগে, সেই হাবশি চলতেছে।
বলেন।
জোয়ার তো শেষ হয়নি এখনো,
এখনো শেষ হয়নি,
জোয়ার শেষ হয়েছে হ্যাঁ,
না?
মাত্র
কয়টা কয়টার সময়?
এখনো দু ঘন্টার মতন জোয়ার,
এখনো দুই ঘন্টা জোয়ার,
আরো দুই ঘন্টা জোয়ার। ও তাহলে তাহলে তো আকাশ আবহাওয়া তো সত্যি সত্যি খারাপ।
আরো দুই ঘন্টা জোয়ার,
আমি তো পানি দেখে আরো ভাবলাম যে আজকে আরো দুই ঘন্টা যদি জোয়ার আছে, যে অবদা কোনো জায়গায় কোনো জায়গায় মানে ডুবে যায়।
ও দুই ঘন্টা।
এই যে এখন বাজে কয়টা? এখন এগারোটা বাজে না?
হ্যাঁ,
তা কমপক্ষে একটা পর্যন্ত জোয়ার উঠবে।
ও তার মানে পানি বেশি,
অবস্থা কোথায়? পানি বেশি আজকে, হাই বেশি,
পানিটা হাই বেশি তো কমপক্ষে স্বাভাবিক
এখানে তো অবদা উঁচু, আমাদের ওপারে অনেক জায়গায় অবদা
অনেক উঁচু। হ্যাঁ,
স্বাভাবিক
সাধারণ জোয়ারে এক হাতের মতো থাকে আজকে অনেক জায়গায় ছাপাইছে।
থাকে। এমনিতে জলোচ্ছ্বাস হওয়ার একটা সময় আজকে তো প্রতিবাদ মনে হয় নাকি দ্বিতীয়া?
আর না, আজকে হচ্ছে দ্বিতীয়া,
দ্বিতীয়া পড়ছে, তার মানে অমাবস্যার
অমাবস্যা শেষ, দ্বিতীয়া।
দ্বিতীয়া ফুল গণ
দ্বিতীয়া মানে ফুল গুণ,
গুণ মানে মনে করেন যে কমপক্ষে দুইটা পর্যন্ত গুণ উঠবে, দ্বিতীয়ার গুণ।
গুণ উঠবে তাহলে কত পানি উঠে যেতে পারে নাকি?
আমি ওইটাই চিন্তা করছি।
তো দুই মানে সর্বনিম্নে গরিবান আমাদের দুই ফুট পানি বৃদ্ধি হবে এখন
আরো।
হ্যাঁ, পানি ভরবে।
ওরে বাবা, যাক, এটা এখন আমরা তো ঠিকঠাক নিরাপদ আছি তো নাকি?
আমরা আপাতত ঠিকঠাক আছি, আর যেখানে সংবাদ পাবো সে জায়গায় চলে যাবো।
বৃষ্টির মধ্যেই ট্রলার ছাড়লাম, নিরাপদ জায়গায় যেতে হবে।
না, গাবুরা চকবারা। আরে আনোয়ার, তুমি চলে আসছো?
চলে আসছি।
হ্যাঁ, তোমার সকালে একটু ঘুরতে বের করে নিছিলাম।
আচ্ছা, এখানে এখানে এখানেই থাকতে চাচ্ছি আমরা। এখানে থাকা যাবে?
হ্যাঁ যাবে।
আবহাওয়া আবহাওয়া
আবহাওয়ার জন্য এখানে নিরাপদ হবে সব।
হ্যাঁ,
আবহাওয়ার জন্য এখানে থাকাটা নিরাপদ হবে।
কিন্তু আমরা কিন্তু ভেতরে ঢুকবো না, বাইরে।
হ্যাঁ, বাইরেও থাকা যাবে জি ইনশাল্লাহ।
বাইরে থাকা যাবে, অসুবিধা নেই। এই আমরা এখানেই থাকবো।
জোয়ার হচ্ছে, মিনিট দশেকের মধ্যেই আমরা চকবাড়া ঘাটে চলে এসেছি। এখানে এসে নোঙর করতে দেখি আন্তানুর ভাই হাজির চায়ের কাপ নিয়ে।
চা রাখেন রাখেন, আনছেন যখন রাখেন।
কাঁকড়া খাবে না, রাত দাঁড়িয়ে খাবে,
ভালোবাসাটা নিয়ে এলাম,
একজন খাইলেই হয়েছে।
ভালোবাসা ফেরত দেওয়া যাচ্ছে ভাই।
এখন বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আসলেন কে?
না, আমি জানি আপনি যাচ্ছেন, উপরে উঠতেছেন, এই জন্য।
ও, উপরে আসবো, উপরে আসবো, উপরে আসবো। হ্যাঁ, একটুখানি ওই যে আমাদের আমাদের যে নাপিত সাহেব খবর দেওয়া হয়েছে, হ্যাঁ একটু আসবো, এসে শেপ টেপ করবো।
ও
চুল দাড়ি কেটে বাদার বয়স অনেকদিন হয়ে গেছে তো, বাদার বয়স অনেকদিন হয়ে গেছে, চুল দাড়ি কাটাতে হবে।
হ্যাঁ, চুলদারি, আমরা তো শহরে উঠবো না, এই জন্য একটু শেপ টেপ করে নেওয়া লাগতেছে। আকাশের কি অবস্থা দেখতেছেন?
এসদার
আকাশের অবস্থা প্রচুর মেঘ, প্রচুর মেঘ।
প্রচুর মেঘ।
কালকে আবার ঝুম নাম না নাম।
খ্যাপের বয়স অনেক হয়ে গেছে, চুল দাড়ি না কাটালে হবে?
না, মেঘ তো পার হয়ে যাচ্ছে।
সন্ধ্যার পরে বুড়িগোয়ালিনীর মানিক ভাই যোগ দিলেন আমাদের এই দলে। আবহাওয়া ভালো না, তবে রাতটা বেশ ভালো কাটবে। আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।